হিন্দুদের বিরোধিতা করছি না। হিন্দুদের বিশ্বাস হচ্ছে ভাগ্যের মালিক হচ্ছে লক্ষ্মী দেবী। এই যে মঙ্গল, মঙ্গলের মালিক হিন্দুদের বিশ্বাস কে?
লক্ষ্মী দেবী।
লক্ষ্মী দেবী। বলেন না, একটু কথা বলেন। নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ।
মালিক কে আসলে?
আল্লাহ।
সূরা আরাফ আয়াত 188, আল্লাহ বলেন, "قل لا أملك لنفسي نفعا ولا ضرا إلا ما شاء الله." ভাগ্যের মালিক, এত আস্তে কে? সন্দেহ আছে? চিল্লায় কোন, ভাগ্যের মালিক। হিন্দুদের বিশ্বাস ভাগ্যের মালিক লক্ষ্মী দেবী। হিন্দুদের বিশ্বাস লক্ষ্মী দেবীর স্বামী বিষ্ণু দেবতা। হিন্দুদের বিশ্বাস লক্ষ্মী দেবীর ছয় মেয়ে, ছেলে না একটাও। কয় মেয়ে? পদ্মা, পদ্মালয়া, ইন্দিরা, শোভা, কমলা, রমা, এই হচ্ছে লক্ষ্মী দেবীর ছয় মেয়ে। হিন্দুদের বিশ্বাস লক্ষ্মী দেবীর বাহন হচ্ছে পেঁচা। লক্ষ্মী দেবী পেঁচার উপর সওয়ার হইয়া সারা দুনিয়া বিচরণ করে। এবার সবগুলোরে মিলান, দেখেন ফলাফল কি আসে। মিছিলের নাম মঙ্গল, মঙ্গলের মালিক লক্ষ্মী দেবী, লক্ষ্মী দেবীর বাহন পেঁচা। মানে কি? ওরা বুঝাতে চায় কি যে আজকে নববর্ষের প্রথম দিন আমরা মা লক্ষ্মী দেবী আপনাকে আহ্বান করছি, আপনি এসে আপনার বাহনে আরোহণ করেন, এই মিছিলের নেতৃত্ব গ্রহণ করেন। কারণ কি? আপনি এই মিছিলের নেতৃত্ব গ্রহণ করলে এই মিছিলে আমরা যারা অংশগ্রহণ করেছি, আমাদের আগামী বছরটা মঙ্গলের হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। তুমি বাঙালি চেতনা উদযাপন করো, অন্যভাবে করো, আমাদের কোনো আপত্তি নাই। আমরা পান্তা নিয়ে এত কথা বলি না, আমরা ইলিশ নিয়ে এত কথা বলি না, এগুলা শিরিক না, এই জন্য ওইভাবে বলি না। কিন্তু যখন তুমি শিরিক করাইতে আসবা, তখন কথা বলা আমাদের জন্য জরুরি হয়ে যায়। আপনারা হয়তো বলবেন, "হুজুর, আমাদের বরুড়াতে এটা নাই।" কিন্তু আপনি চুপচাপ চোখ বন্ধ করে ঘুমানোর সুযোগ নাই, কারণ এর আগের টার্মে একজন বলেছিলেন, প্রত্যেকটা স্কুল থেকে বাধ্যতামূলক মঙ্গল শোভাযাত্রা এই মিছিল বের করতে হবে। আমরা স্পষ্ট জানায় দিতে চাই, সব জায়গায় মিনমিন চলে না। আমার সন্তানের ইমান নিয়ে যদি কেউ খেলতে চায়, অনেকে এগুলো রাজনৈতিক আলাপ মনে করে, দোস্ত, সব জায়গায় রাজনীতি তালাশ করেন না। এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার, এটা আমার চেতনার ব্যাপার। ওরা বলেছে সমস্ত স্কুল থেকে বাধ্যতামূলক এই মিছিল বের করতে হবে। স্পষ্ট জানা দিতে চাই, সমস্ত স্কুল থেকে বাধ্যতামূলক বের করতে হবে। এইরকম কোন আইন যদি পাস করা হয়, আল্লাহর কসম, টেকনাফ থেকে তেতুলিয়া আন্দোলনের দাবানল চালায় দেওয়া হবে। মুহতারাম হাজিরিন, চলেন প্যাকেট আরেকটা ছিল, নতুন আরেক প্যাকেট লাগাই, চলেন।